গল্পের শুরুতেই একটা কথা বলে নেই। আমাদের আজকের গল্পের শেষ প্রান্তে আপনাদের জন্য দুইটা মজার প্রশ্ন থাকবে। আপনি যদি মেয়ে হয়ে থাকেন তাহলে দুই নম্বর প্রশ্নটা আপনার জন্য থাকবে, আর আপনি যদি ছেলে হয়ে থাকেন তাহলে এক নম্বর প্রশ্নটা আপনার জন্য থাকবে। তো চলুন শুরু করা যাক। ইনি হলেন হাবু মিয়া, পেশায় একজন শাড়ি বিক্রেতা। আর ইনি হলেন বেলাল মিয়া, পেশায় একজন গয়না বিক্রেতা। ইনি হলেন হারুন মিয়া, ইনি একজন কাঠমিস্ত্রি। আর ইনি হলেন করিম মিয়া, ইনি একজন মাওলানা। এই চারজন ছোটবেলা থেকেই একে অপরের খুব ভালো বন্ধু। একদিন তারা চারজন মিলে দূরে কোথাও ঘুরতে বার হলো। তারা একটা জঙ্গলের রাস্তা দিয়ে যাচ্ছিল। ঠিক তখনই রাত নেমে এলো। তখন তারা জঙ্গলের ভেতর একটা বাড়ি দেখতে পেল। তারা সিদ্ধান্ত নিল আজকের রাতটা তারা ওই বাড়িতেই আশ্রয় নেবে। এটা ভেবে তারা ওই বাড়িতে গেল এবং দরজায় নক করল। দরজায় নক করতেই বের হলেন নুরু মিয়া। করিম মিয়া সালাম দিয়ে বললেন, ভাই, আমরা অনেক দূর থেকে আসছি, আজকের রাতটা আপনার বাড়িতে আশ্রয় দিবেন? নুরু মিয়া হাসি মুখে বললেন, অবশ্যই দিব, আসুন ভিতরে আসুন। তারপর তারা সবাই নুরু মিয়ার বাড়িতে আশ্রয় নিল। রাতে সবাই একসাথে বসে খাওয়া দাওয়া করলো। খাওয়া দাওয়া শেষ করার পর সবাই ঘুমিয়ে পড়ল। মাঝরাতে হারুন মিয়ার ঘুম ভেঙে গেল। তিনি বিছানা ছেড়ে বাইরে এলেন এবং দেখতে পেলেন বাড়ির উঠোনে একটা বড় কাঠের টুকরো পড়ে আছে। হারুন মিয়া ছিলেন কাঠমিস্ত্রি, তাই তিনি ভাবলেন এই কাঠের টুকরোটা দিয়ে একটা পুতুল বানাই, এবং তিনি তাই করলেন। কাঠের টুকরোটা দিয়ে সুন্দর একটা মেয়ে পুতুল বানালেন। তারপর তিনি আবার ঘুমিয়ে পড়লেন। কিছুক্ষণ পর হাবু মিয়া ঘুম থেকে উঠলেন এবং তিনিও বাইরে এলেন। বাইরে আসার পর তিনি পুতুলটা দেখতে পেলেন। তিনি ছিলেন শাড়ি বিক্রেতা। উনি ভাবলেন পুতুলটাকে একটা শাড়ি পরিয়ে দিলে আরও সুন্দর লাগবে, এবং তিনি তাই করলেন। নিজের ঝোলা থেকে একটা শাড়ি বের করে পুতুলটার গায়ে পরিয়ে দিলেন আর হাসি মুখে আবারও ঘুমিয়ে গেলেন। তারপর বেলাল মিয়া জেগে উঠলেন। দেখলেন পুতুলটার শাড়ি পরা, কিন্তু গয়না নেই। তাই তিনি নিজের ঝোলা থেকে কিছু গয়না বার করে ওই পুতুলটাকে পরিয়ে দিলেন। পুতুলটা তখন আরও সুন্দর হয়ে গেল। বেলাল মিয়া মুগ্ধ হয়ে কিছুক্ষণ তাকিয়ে রইলেন। তারপর তিনিও ঘুমিয়ে গেলেন। শেষে করিম মিয়া ফজরের নামাজের জন্য উঠলেন। পুতুলটা দেখে তিনি অবাক হয়ে বললেন, আল্লাহ, এই পুতুলটা যদি সত্যি একটা মেয়ে হতো তাহলে কতই না ভালো হতো। এই বলে তিনি দোয়া করে নামাজ শেষে আবারও ঘুমিয়ে গেলেন।
সকালে সবাই একসাথে ঘুম থেকে উঠলেন এবং দেখতে পেলেন সেই পুতুলটা আর পুতুল নেই। পুতুলটা সত্যি সত্যি একটা মেয়ে হয়ে গেছে। আর ওই মেয়েটাকে দেখতে এতটাই সুন্দর লাগতেছে যেন মনে হচ্ছে পরীর রাজ্যের রাজকন্যা লজ্জায় লাল হয়ে দাঁড়িয়ে আছে। মেয়েটাকে দেখে কিছুক্ষণের জন্য সবাই থমকে গেলেন। হঠাৎ হারুন মিয়া বললেন, এই পুতুলটা আমি বানাইছি, তাই আমি ওকে বিয়ে করব। হারুন মিয়ার এই কথা শুনে হাবু মিয়া বললেন, আমি ওকে শাড়ি পরিয়ে দিয়ে ওর সম্মান রক্ষা করছি, তাই আমার অধিকার বেশি, আমি ওকে বিয়ে করব। বেলাল মিয়া বললেন, আমিও তো গয়না পরিয়ে দিয়েছি, আমারও অধিকার আছে, আমি ওকে বিয়ে করব। করিম মিয়া বললেন, আমি দোয়া করছি বলেই সে জীবিত হয়েছে, তাই আমার অধিকার বেশি, আমি ওকে বিয়ে করব। শেষে নুরু মিয়া বললেন, ওকে যে কাঠ দিয়ে বানানো হয়েছে সেই কাঠের মালিক আমি, অতএব আমি ওকে বিয়ে করব। কার বেশি অধিকার, কে ওই মেয়েটাকে বিয়ে করবে, এটা নিয়ে সবাই একে অপরের সাথে ঝগড়া শুরু করে দিল। আর এখানেই আমাদের আজকের এই গল্পটা সমাপ্তি হলো। এখন প্রশ্ন করার পালা, কারণ ভিডিওর প্রথমেই বলেছিলাম আপনাদের জন্য দুইটা মজার প্রশ্ন থাকবে। তো চলুন প্রশ্নগুলা করি। প্রথম প্রশ্ন ছেলেদের জন্য, ওই মেয়েটার উপর আসলে কার বেশি অধিকার? হারুন মিয়া যে ওকে বানাইছে, হাবু মিয়া যে শাড়ি পরাইছে, বেলাল মিয়া যে গয়না পরাইছে, না করিম মিয়া যে দোয়া করছে, নাকি নুরু মিয়া যার কাঠের টুকরো ছিল? দ্বিতীয় প্রশ্ন মেয়েদের জন্য, মনে করুন ওই মেয়েটা আপনি। এখন বলুন, আপনি তখন কি করতেন? আপনি কি ওই পাঁচজনের মধ্যে থেকে একজনকে বিয়ে করতেন? আর বিয়ে করলে কাকেই বা করতেন? কাঠমিস্ত্রি নাকি শাড়ি বিক্রেতা, গয়না বিক্রেতা নাকি মাওলানা, নাকি বাড়িওয়ালা, নাকি অন্য কোনোভাবে সমাধান দিতেন? আপনাদের মূল্যবান মতামতগুলো কমেন্ট করে জানিয়ে যাবেন। পরবর্তীতে আমি শুধু কমেন্টের উপর ভিত্তি করে একটা ভিডিও বানাবো। প্রথমে আপনি আপনার নাম লিখবেন, তারপর আপনার কমেন্ট লিখবেন, যেন পরের ভিডিওতে আমি আপনার নাম সহ আপনার কমেন্ট পড়তে পারি। আর পরের ভিডিওটা পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আর ভিডিওটা যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই ফলো দিয়ে রাখবেন। কথা হবে পরের ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।